নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সজনে ফুলের একটি রেসিপি শেয়ার করব, যা গরম ভাতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, সজনে ফুলের রেসিপি বানানোর জন্য আমি এখানে সজনে ফুল নিয়েছি। প্রথমে পরিষ্কার করে সজনে ফুলগুলো বেছে নিতে হবে, কোনো রকম পোকামাকড় রয়েছে কিনা। তো পরিষ্কার করে বেছে নিয়েছি। এরপর আমি এগুলোকে ধুয়ে নেব। 3-4 বার জল পাল্টে পরিষ্কার করে সজনে ফুলগুলো ধুয়ে নিতে হবে। আরেকটা পাত্রে নিয়ে নিয়েছি জল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। ভালো করে মিক্স করে নিতে হবে। আর যেই ফুলগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, ফুলগুলো দিয়ে দিতে হবে। প্রথমে জল চেপে বের করে নিয়েছি, এরপর ফুলগুলো ওই হলুদ জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার রেস্টে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি নিয়েছি আলু। একটা বড় সাইজের আলু ঠিক এই রকম সাইজে করে কেটে নিতে হবে, খুব বেশি ছোট বা খুব বেশি বড় না। আর এদিকে ফুলটা যে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, এইভাবে একটু হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি জলগুলো বের করে নেব। ফুলের মধ্যে যে এক্সট্রা জলগুলো, সেই এক্সট্রা জলগুলো হাত দিয়ে চেপে বের করে নিতে হবে। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা। ফোড়নটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে আলু। এবার আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, আলুগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার সজনে ফুলগুলো দিয়ে দিতে হবে আর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব আর অল্প একটু জলও অ্যাড করব। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 1 মিনিট মতো। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আমি কিন্তু আজকে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে সজনে ফুলের রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ, অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ, ঝালটা অবশ্যই কম বেশি করে নেবেন। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর এইভাবেই রান্না করে নিতে হবে বেশ কিছুক্ষণ। এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দিয়ে দেব 2 টেবিল চামচ পোস্ত বাটা। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আমি একটু সজনে ফুল আর আলুর সাথে কষিয়ে নিচ্ছি। এইভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি জল। বাটি ধোয়া জলটা অ্যাড করে দিলাম। আমি এখানে ছোট বাটির 1 বাটি জল ব্যবহার করব, যাতে আলু আর সজনে ফুলটা ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 2 মিনিট মতো, তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা জলটা শুকনো হয়ে এসেছে। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে।
আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 1 মিনিট মতো। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একেবারে জলটা কিন্তু শুকনো হয়ে এসেছে আর আলুগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। আরও বেশ কিছুক্ষণ এইভাবেই রান্না করে নিতে হবে। এইভাবে কিন্তু সজনে ফুলের রেসিপিটা বানালে সজনে ফুলটা তেতো হয়ে যাবে না, আর গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আমি এবার অল্প একটু চিনি দিয়ে দেব আর ভালো করে মিক্স করে নিতে হবে আবারও। আর 1 মিনিট মতো রান্না করে নিলেই আমাদের আজকে সজনে ফুলের রেসিপি একেবারেই রেডি। তো বন্ধুরা, আজকে বুঝতেই পারছেন আমি সজনে ফুলের পোস্ত বানিয়েছি। দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে আপনারা বুঝতেই পারছেন। গরম ভাতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। একবার এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এখন কিন্তু সজনে ফুল খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।